হেদায়েতুল্লাহ, বুঝছেন তো কি? বাস বিসমিল্লাহ কয়ে আরম্ভ করছে, জায়গায় শেষ, একদম সোজা। ব্যাঙ অনেক সময় পর ডুব দিয়ে ভাসে উঠছে। আস্তে আস্তে করে যায় দেখে বন্ধু তো একদম সোজা, কারণ কি? কাছে যেয়ে দেখে জিন্দা নাই, মুখ দিয়ে ফেনা টানা বাইর হয়ে গেছে। কয়, বন্ধু সেই সোজা হইলেন, তবে মুখ দিয়ে ফেনা বাইরে সোজা হইছেন, ফেনা থাকতে আর সোজা হইলেন না। সুতরাং আপনারা ঠিকই ফিরে আসবেন, তবে সহজে আসবেন না, কারণ ক্ষমতা বড় বালাই, এটা দারুণ মোহ। আল্লাহর দিকে ফেরেন। আমরা মানুষকে দাওয়াত দেই কোরআনের দিকে। কোন দিকে? অবশ্যই কোন নেতার দিকে জিন্দেগিতে বলি নাই অমুক নেতার পিছনে লাইন লাগান, বলেছি? বলেছি? সব সময় বলি আল্লাহর দিকে আসেন, আল্লাহর কোরআনের দিকে আসেন।